আমার স্বামীর নাম কাজল, নাম লেখা হয়েছে আবার আশরাফুল, হিন্দু থেকে ধর্ম পাল্টাইছে। কারণ আমি ওই কালকা ওর মা অসুস্থ কথা শুনে ওর ভাই আর বোনে ফোন দিছে দেখার জন্য এক নজর। তারপর আমারে নিয়ে আসতে চাইছিল, ওরা না করছে নিয়ে আসতে। পরে ওই আসছে রাত্রে 8টা, দুপুর 12টা বাজে রওনা দিছে, রাত্রে 8টা বাজে ওর মোবাইল বন্ধ। তারপর আমি ওই ঠিকানা মতো, কাগজের ঠিকানা মতো আমি এখানে চলে আসছি।
নাম্বার বন্ধ দেখে আপনি চলে এসেছেন?
হ্যাঁ।
আপনার
আমার ওই বলছে যেন যদি আমার নাম্বার বন্ধ থাকে তাহলে মনে করবো আমি কোনো বিপদে আছি বাড়িতে গিয়া। তুমি ডাইরেক্ট এই কাগজপত্র নিয়ে বাড়ি যাবা, যাই বলবা যে না আমি কাজলের বউ। ওই নিজেই বলছে।
কতদিন আগে আপনার সম্পর্ক হয়েছে?
2.5 বছর সম্পর্ক করে 8 বছর হয়, 8 মাস হয় বিয়ে করছি।
আচ্ছা।
নভেম্বরে বিয়ে হয়েছে।
আপনার গ্রামের বাসা কোথায়?
আমার বাড়ি ঢাকা, নরসিংদী জেলা।
বাবার নাম? আপনার নাম?
আমার নাম আফিয়া।
বাবার নাম?
আলামিন।
মায়ের নাম?
সদমেহের।
আচ্ছা, আর এই ছেলের সাথে যে আপনার পরিচয় হয়েছে, আপনি কি মুসলমান?
হ্যাঁ, আমি মুসলমান।
আর এই ছেলে তো হিন্দু, সেটা কি আপনি জানতেন?
হ্যাঁ, হিন্দু থেকে মুসলমান হয়েছে। হ্যাঁ, জানছি।
জানেন না?
যাই না হয় নাই, ওই মুসলমান হবে বলছে, সেই জন্যই সম্পর্ক করছি।
আচ্ছা, ওর আসল নাম কি ছিল?
ওর আসল নামই কাজল।
কাজল।
কাজল ছিল, হিন্দু নাম কাজল।
হ্যাঁ, এখন থেকে পাল্টাইছি,
হিন্দু, হিন্দু, হিন্দু।
জি।
পাল্টাইছে আশরাফুল।
এখন থেকে আশরাফুল আলম দিছি।
এফিডেভিট করে আশরাফুল করছেন।
আশরাফুল আলম।
আচ্ছা, এখন ওখানে আপনারা কি একসঙ্গে থাকতেন?
হ্যাঁ, একসঙ্গে থাকতাম। কালকে ওই 12টা বাজে ওই ওর মার দেখাশোনা, বাসা ওইখানে ঢাকা।
কোথায় বাসা নিয়েছেন কোথায়? একসঙ্গে কাজ করেন?
হ্যাঁ, ওই আর ফিট করে, আমি আর ফিট করে কাজ করি।
কোন কোন? তো এখন আপনি রংপুরে আসছেন, কবে আসছেন রংপুরে?
আজকে আসছি।
বাসে?
হ্যাঁ, বাসে আসছি।
তারপরে ওই ঠিকানা অনুযায়ী এখানে আসছেন।
হ্যাঁ, ঠিকানা অনুযায়ী এখানে আসছি।
এখন কি খবর, দেখা পেয়েছেন ছেলে?
না, ওর তো দেখা পাই না, ওর বাড়ির তালা দেওয়ার, মা বোন কারো দেখা পাই না, তালা দেওয়া।
তো ওদের ছেলে তো আইসি নেই বাড়ি,
বাসায় ওদের পরিবারের লোকজন নেই?
না, তালা দেওয়া, বাইরে থেকে তালা দেওয়া, ভিতরে আলো জ্বলতেছে, বাইরে থেকে তালা দেওয়া।
এখন আপনি কি চান, মানে আসলে আপনার চাওয়া পাওয়াটা কি?
চা পা কি, আমার স্বামীরে আমি নিয়ে যাব, আমার স্বামী কুয়া হেরা নিয়ে আসছে, বের করে দিবে, আমি নিয়ে চলে যাব। ওই তার হিন্দু না জেনে হিন্দু দিয়ে যাবো ওরে।
কে ফোন দিয়েছিল এখান থেকে? কে ফোন দিয়েছিল এখান থেকে? কে ফোন দিয়েছিল?
ওর বোন আর ওর ভাই ফোন দিছে।
তাদের নাম্বার আছে আপনার কাছে?
না, তাদের নাম্বার নেই।
নাহলে ফোন দিল কিভাবে?
ওর মোবাইলে ফোন দিছে, আমার সাথে তো ওরা কথাই বলে না, রাগ করে, বুঝলেন না?
মনে ওই ছেলের নাম্বারে ফোন দিছে।
আমার মোবাইলে তো ফোন দেয় না।
মানে এইটা কি বাসায় জানতো, কাজলের বাসায় জানতো?
হ্যাঁ, সবাই জানতো, ওরা পরিবারের সবাই জানছে। জানি না, আবার এটাও কইছে যে হ্যাঁ এই কথা শুনে নাকি হ্যাঁ মা আস্তে আস্তে অসুস্থ হয়েছে, তুই তুই অসুস্থ বানাইছিস মারে, তুই মারে দেখবার এক নজর দেখলে দেখা যা।
ভেরুর বাড়ির কাহিনী, পাগালির বেটার কাহিনী।
এই কালকা ভাই 12টা বাজে রওনা দিছে, এই জরুরি কথা কইছে পড়তেই, ওর মার জরুরি কথা কইছে পড়তেই আসছে রাত্রে 8টা বাজ থেকে মোবাইল বন্ধ।
বিয়াদব ছেলে রে।
তা দুইজনকার ছবি তো একসাথে থাকে, তোমার ছবি কই?
এটা ওই পিঠ, এটা কি আমি হিন্দু মুসলমান হইছি?
এটা তো হিন্দু মুসলমান এফিডেভিট হয়েছে।
আমারটা থাকবে কাবিন নামার কাগজে।
তা বিয়েরটা?
হ্যাঁ, বিয়ার কাবিন নামার কাজ তো সরকারি করো, বুঝেন না?
মুখ নাগে দেশি ক্যারাটে।
এই কি হলো রে?
আপনার নাম কি আফিয়া না? আপনি ঢাকা থেকে আসছেন। এই কাজল আপনাকে বিয়ে করছে না?
হ্যাঁ, কাজল আমার স্বামী।
কাগজপাতি সম্পূর্ণ আপনার কাছে আছে।
হ্যাঁ, অবশ্যই।
এখন আপনার ঢাকা থেকে ওই আগে চলে আসছে, আপনি পরে চলে আসছেন।
হ্যাঁ, ওই কালকে 12টার দিকে রওনা দিছে আর আমি আজকে আসছি।
কিন্তু এখন আপনাকে এখানে ওরা এখন ধরাছোঁয়া দিচ্ছে না।
না না, ওরা তালা মেরা চলে গেছে।
বিয়ে হওয়ার 8 মাস হচ্ছে,
বিয়ে হওয়ার 8 মাস, নভেম্বরে বিয়ে, 2.5 বছর সম্পর্ক।
না সম্পর্ক 2.5 বছর।